গাও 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 গাও।
দাঁড়া বাবা, দাঁড়াও। কান্দাটা ঘুরুক, কাঁদুক। ওর বাবাকে বলবেন, যদি এই দুই মেয়েকে আমার কাছে পড়াতে চায়, আমার মাদ্রাসায় প্রতি মাসে সর্বনিম্ন বেতন বারো হাজার, আমি অর্ধেক করে নেব, অর্ধেকের চাইতে কম দিলেও নিব, ঠিক আছে?
ইউটিউবে দেখছি, আলহামদুলিল্লাহ। অনেক আগেই চাইছিলাম যে আল্লাহ যেন আমরা ওই হুজুরকে দেখতে পারি।
এরও মা না, একেও পাঁচশো টাকা আমরা হাদিয়ে দিলাম। না বাবা না,
এই কান যেভাবে কান্না করলো, বাবা মানে মা এই দুনিয়ায় নেই।
এটাই আমাদের চ্যালেঞ্জ, বুঝছেন? দেখবেন বোম মেরে বাচ্চাদেরকে পড়া বের করা যায় না, ঠিক না বেঠিক? আর আমাদের ওরা আজকেই আইসিয়া সাইজে পড়তেছে। আলহামদুলিল্লাহ, বাসায় যে বলবেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। বাবা, এই যে রাহেন ভাইয়ের পাশে আসো,
আসো, এদিকে আসো।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে নস্যকালে পুতুল পুতুল খেলা, বাবা মানে যাচ্ছে ভালো কাটছে ভালো দিন, বাবা মানে জমি এলাকা আমার অনেক ঋণ, বাবা বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রস্যকালে পুতুল পুতুল খেলা।
গাও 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 গাও।
দাঁড়া বাবা, দাঁড়াও। কান্দাটা ঘুরুক, কাঁদুক।
তোমার আব্বু নাই?
বাবা যে মা নাই।
এদিকে আসো জান্নাত, এদিকে আসো।
এদিকে আসো।
এর মা এখানে আছে?
আমার মা মা দুনিয়াতে চলে গেছে।
মারা গেছে ওর মা।
বুন্ডের কাজ।
ও, ওর বোন।
সবাই বলেন আল্লাহু আকবার। এই মেয়েদের বাবা আছে? ওর বাবাকে বলবেন, যদি এই দুই মেয়েকে আমার কাছে পড়াতে চায়, আমার মাদ্রাসায় প্রতি মাসে সর্বনিম্ন বেতন বারো হাজার, আমি অর্ধেক করে নেব, অর্ধেকের চাইতে কম দিলেও নিব, ঠিক আছে? আজকে কথা দিয়ে গেলাম। এই এক হাজার টাকা তোমাদের দুজনকে দিলাম, ধরো হাদিয়া, এটা পুরস্কার, ধরো পাঁচশো টাকা তোমার, পাঁচশো টাকা তোমার। দেখি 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 একটু তোমার একটা চুমো দিই, দেখি।
ওরে বাবা গো,
আমি আপনি অনেক দিন আগে দিয়ে আমার ছোট কাল থেকে আপনাকে দেখার অনেক আশা। আমার এই ছোট বোনটা আপনাকে দেখতে চাইতো, আমরা আপনাকে দেখতে পারিনি। একবার খালি টিকটক আইডিতে ইউটিউবে দেখছি, আর আমরা অনেক আগেই চাইছিলাম যে আল্লাহ যেন আমরা ওই হুজুরকে দেখতে পারি। আজ আমি নিজের চোখের সামনে আপনাকে আপনার সাথে দেখা হলো, আমার মনটা আনন্দতে নেচে উঠলো।
সবাই বলেন আলহামদুলিল্লাহ। ও আমাকে কেন দেখতে চেয়েছে জানেন? আমি এতিমদেরকে প্রচন্ড রকম ভালোবাসি। আমার মাদ্রাসায় পৌনে দুইশো এতিম আছে, আমার টাকায় দিয়ে আমি পড়াই। এই দুটো মেয়ের বাবাকে আমার নাম্বার দিয়ে ওদের কাছে দিয়ে যাবো নে। ওদেরকে যদি আমার মনে হয় অত দূর না নিয়ে আমাদের হুজুরের রুহের মাগফিরাতের জন্য আল ফরিদ একাডেমির প্রথম এতিম সন্তানেরা হবে, এদের অর্ধেক বেতন নেবে ইনশাআল্লাহ। এদেরকে ভর্তি করে দিতে বলবেন। অর্ধেক যদি ওর বাবা না পারে তাহলে অর্ধেকের পরে যে টাকাটা কম দেবে সেই টাকাটা আমি দিয়ে দেবো।
মাশাআল্লাহ।
বলেন ইনশাআল্লাহ। আমি যুবক ভাইদের একটা কথা বলি প্রিয় ভাই, যার মা নাই সে শুধু বোঝে এই যন্ত্রণাটা। এই যে এই মেয়েটা, ও বোঝে মা না থাকার যন্ত্রণাটা, কোনোভাবেই অন্য কেউ এটা বুঝবে না। এজন্য আপনারা এতিমদের মাথায় হাত দেন। রাসূল কারীম বলেছেন, আমার উম্মতের মধ্যে যারা এতিমের মাথায় হাত দিবে সেজন্য আমি মুহাম্মাদের মাথায় হাত দিল। চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমি আজকে যে হাত দিছি এটা শুধু হাত না, যদি এদের কখনো বিপদ হয়, ওর বাবা যদি এই দুনিয়া থেকে চলে যায় ধরেন কোনো কারণে, এই দুই মেয়ের বিয়ে পর্যন্ত সবকিছু আমি করাবো ইনশাল্লাহ। আমি কথা দিয়ে গেলাম, এতে আমার যত টাকা লাগে আমি করবো ইনশাল্লাহ। আর আম্মু,
এই মাদ্রাসায় ওদের ভর্তি ফি ফ্রি।
এই দুইজনের ভর্তি ফি সম্পূর্ণ ফ্রি। বলেন আল্লাহু আকবার। এই হলো আমাদের মানে রূপসা হুজুর, মানে আল্লামা ফরিদ আহমদ সাহেবের রুহানি ফয়েজ, বুঝছেন? আমরা টাকার দিকে আপনারা কোনোভাবেই মনে করবেন না এটা ব্যবসার জন্য করেছি আমরা। আমাদের প্রত্যেকটা কাজ অসহায় মানুষের জন্য আমরা করতেছি। এই দুই মেয়ের সম্পূর্ণ ভর্তি ফিস ফ্রি, বেতন অর্ধেক দেবে। অর্ধেক বেতন যদি ওর বাবা চালাতে কম পারে তাহলে ওই অর্ধেক হতে যেটা লাগে সেটা আমি দেবো ইনশাল্লাহ। সবাই বলেন ইনশাল্লাহ। আম্মু তুমি খুশি হয়েছো?
অনেক অনেক খুশি হয়েছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ। তুমি যাইও ঢাকায়, হ্যাঁ?
ঢাকায় আমার দাদা বাড়ি।
তোমারে নিয়ে যাবো আমি, তোমারে নিয়ে যাবো। যাও, আসসালামু আলাইকুম।
এই হুজুরের সাথে তোমার আব্বা।
পরে এনে দেখা করাবা, ঠিক আছে?
আমি একটু অবাক হলাম যে সাধারণত অনেক বড় মানুষরাও নিজের বাবা মাকে স্মরণ করার সময় মানে এভাবে মন থেকে কষ্ট পেয়ে কান্না করে না, করে? তারা তারা দুজনই তারা দুজনই নিষ্পাপ, কোনো গুনাহ নেই।
আচ্ছা তুমি ওখানে থাকো, তুমি ওখানে থাকো,
আল্লাহ তাদের এই কান যেভাবে কান্না করলো, বাবা মানে মা এই দুনিয়ায় নেই, মায়ের জন্য যেভাবে কান্না করেছে, আমি মনে করি এটা মায়ের জন্য দোয়া করেছে, ঠিক কিনা? এটা যেন এই দোয়াগুলো যেন আল্লাহ কবুল করে নেয়। আর আজকে আমরা যেখানে এসেছি আল ফরিদ আইডিয়াল মাদ্রাসা, এই মাদ্রাসা তাদের দুজনকে ফ্রি করে দিয়েছে, এটা অনেক সৌভাগ্যের।
আসো আসো সামনে আসো।
মাদ্রাসা কিন্তু এখনো শুরুই হয়নি, কিন্তু যারা এতিম তাদেরকে ফ্রি করা শুরু হয়ে গিয়েছে। সবাই বলে সুবহানাল্লাহ।
এই
সুবহানাল্লাহ,
এরও মা না, একেও পাঁচশো টাকা আমরা হাদিয়ে দিলাম। না বাবা না। আর এই মেয়ের বাবাকেও বলবেন এর ভর্তি ফিসও ফ্রি।
মাশাআল্লাহ,
আপনারা খুশি হয়েছেন? এলাকাবাসী খুশি হয়েছেন? একটা সুস্পষ্ট ঘোষণা দিয়ে যাই, এই এলাকার যত মানুষ বাবা ছাড়া তাদের প্রত্যেকের অর্ধেক বেতন নেবে এই প্রতিষ্ঠান ইনশাআল্লাহ। বলেন না ইনশাআল্লাহ।
আচ্ছা, মায়ের একটা সঙ্গীত গাই আমি। অনেকের হয়তো মা নেই, মায়ের জন্য দোয়া হয়ে যাবে। আল্লাহ কবুল, যাদের মা নেই আল্লাহ যেন তাদের মাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন। সবাই বলে আমিন।
আল্লাহুম্মা আমিন।
মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না। মা ছাড়া দুনিয়ায় আপন কেহ আর হয় না, কখনো হয় না।